Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, পড়ে শোনাচ্ছি নরেন্দ্রনাথ মিত্রের গল্পমালা। আজকের গল্প ক্যামেরা। সকাল থেকেই গোলমালটা শুরু হয়ে গেল। সন্ধেবেলায় রেডিওতে প্রোগ্রাম আছে সুরমার, দুটো সিটিং, রাগপ্রধান আর ভজন। হাত মুখ ধুয়ে চাটা খেয়ে তানপুরাটা নিয়ে একটু রেওয়াজ করতে বসবে সুরমা। এই সময় গোলমালটা বাঁধল। ভাড়াটে বাড়ি, দুখানা মাত্র ঘরে পরিবারের সাতটি মানুষের আশ্রয়। সুরমা, তার বাবা মা, আরও চারটি ভাই বোন, দুটি কলেজে ঢুকেছে, দুটি স্কুলে পড়ে। বড় ঘরখানা সুরমার বাবা থাকেন তক্তপোষের ওপরে, নিচে বিছানা পেতে দুটি ছোট ছেলে কানাই বলাইকে নিয়ে মা থাকেন। আর তিন বোন সুরমা, সুষমা, সুলতা থাকে ছোট ঘরটিতে। সেই ঘরে বসেই ওরা কলেজের পড়া পড়ে। বড় ঘর বাবা আর দুই ভাইয়ের দখলে। সুরমার শোয়ার নির্দিষ্ট জায়গা আছে, কিন্তু গানের নির্দিষ্ট স্থান নেই। কখনো এ ঘরে কখনো ও ঘরে তানপুরা আর বায়া তবলা নিয়ে টানাটানি করে বেড়ায় সুরমা। এইভাবে কি আর গান হয়? অথচ গান শুধু আজ তার নিজের শখের সামগ্রী নয়, সংসারের 12 আনা খরচ এই গান গেয়েই উপার্জন করে আনতে হয় সুরমাকে। রেডিওতে মাসে একবার করে প্রোগ্রাম পায়, তিনটি স্কুলে গান শেখায়, সপ্তাহে দুদিন করে ক্লাস করে বলে চালিয়ে নিতে পারে। তাছাড়া টিউশন তো আছেই। গান শুধু সুরমারই শখ নয়, গান আজ গোটা সংসারের প্রাণ। তবু এই গানের জন্য আলাদা একখানা ঘর পাওয়ার জো নেই সুরমার। একটু নিশ্চিন্তে বসে নির্বিঘ্নে যে রেওয়াজ করবে তার উপায় নেই। অথচ এই সংসারের জন্য সে সব দিয়ে। প্রথমে নিজের ঘরে বসেই রেওয়াজ করতে চেয়েছিল সুরমা, কিন্তু সুষমা সুলতা হাত জোর করে বলে, দিদি দয়া করে আজকের দিনটা আমাদের রেহাই দে, কাল থেকে প্রিটেস্ট আর প্রিপারেশন কিচ্ছু হয়নি। সুরমা গম্ভীর মুখে তানপুরাটা নিয়ে বড় ঘরে গিয়ে দেখে বাবা কানাই বলাইকে অঙ্ক কষাতে ব্যস্ত। তিনি বললেন, জানিস সুরি, অঙ্কে ওরা এত কাঁচা রয়ে গেছে যে পাশ করাই ওদের পক্ষে ধুম। খাওয়া পড়া সবই চলছে, কিন্তু পড়াশোনাটাই নেগলেক্টেড হচ্ছে সবচেয়ে বেশি, অথচ এইটাই আসল। সুরমা একথা জবাব না দিয়ে বলল, আমি এ ঘরে বসে একটু রেওয়াজ করব। সুরমার বাবা বললেন, তুই বরং ও ঘরেই যা সুরি, এখানে সারেগামা আরম্ভ হলে ওদের আর অঙ্ক টঙ্ক কিচ্ছু হবে না। নামেই ক্লাস 7 আর ক্লাস 8, কিন্তু বিদ্যাবুদ্ধি 4-5 স্ট্যান্ডার্ডে ওরা পৌঁছয়নি। মোটে এইটুকু কথা। সুরমা চেঁচিয়ে উঠে বলল, বেশ তাহলে এ ঘরে অঙ্ক আর ও ঘরে হিস্ট্রি লজিকই চলুক, আমার গান টানের আর দরকার নেই, প্রোগ্রামও আমি আজ করতে যাব না। তানপুরাটা দেওয়ালে ঠেস দিয়ে রেখে সুরমা বেরিয়ে এলো। তবলচি বিশু মুখুজ্জেকে বলে দিল, আজ আর সে রেওয়াজে বসবে না। বিশু একটু বিস্মিত হয়ে বলল, সে কি সুরমাদি, আজ আপনার প্রোগ্রাম না? সুরমা বলে দিল, আজ আমার শরীর ভালো না, আজ প্রোগ্রাম করব না, রিহার্সালেরও দরকার নেই, আজ তুমি যাও।
বিশু তবু ইতস্তত করছিল, কিন্তু সুরমা তাকে প্রায় ধমকেই বিদায় দিল। সুরমার মা রান্নাঘরের সামনে বসে তরকারি কুটছিলেন। বটিখানা কাত করে রেখে উঠে এসে বললেন, সুরি, এ কি আচরণ তোর? সুরমা বললেন, আচরণের আবার কি দেখলে? মা বলে, চোখ থাকলেই দেখতে হয়, ভগবান যদি চোখ দুটো নিতেন তাহলে বাঁচতাম, এসব আর দেখতে হতো না। সুরমা বলল, চুপ করো মা, অত চেঁচিও না, একটা কথা বলেছি তো চেঁচিয়ে একেবারে বাড়ি মাথায় করে তুলেছেন। মা বললেন, ওই রকমই তো তোলে বাছা, গা জ্বালা করলেই চেঁচানি আসে। তোর আজ প্রোগ্রাম, তুই তবলচিকে চলে যেতে বললি কেন? সুরমা বলল, বলবো না কি করব, গান বাজনায় সবার পড়ার ব্যাঘাত হয়, বাবা অসুবিধে বোধ করেন, আমি তো আর রাস্তায় বসে রেওয়াজ করতে পারি নে, একখানা ঘরে খানিকটা জায়গা তো আমার চাই, তাও যখন আমার জুটছে না আমি সব ছেড়ে ছুড়ে দেব। সুষমা আর সুলতা বইপত্র ফেলে সামনে এসে দাঁড়ালো। বছর দেড়েকে ছোট বড়। সুষমা 19 পেরিয়েছে, সুলতার এখনও 18 চলছে। দুজনেই আইএ পরীক্ষা দেবে। সুষমা বলে, দিদি তুই এ কী বলছিস? তুই মুখ ফুটে বলতিস আমরা বই নিয়ে অন্য ঘরে চলে যেতাম, না হয় 1 ঘন্টা পড়া বন্ধই রাখতাম, তাই বলে তুই রেওয়াজ করবি না একই কথা? তোর গানের ব্যাঘাত করে আমরা কবে কি করেছি? সুরমা মুখ বাঁকিয়ে বলে, থাক থাক, আর দরদ দেখাতে হবে না তোদের। আমার গানের জন্য যে তোদের কত চিন্তা আমার আর বুঝতে বাকি নেই। সুলতা বয়সে সবচেয়ে ছোট হলে কি হবে, কথার ঝাঁজ ওরই সবচেয়ে বেশি। সে এবার আড়াল ছেড়ে গিয়ে এসে বলল, দিদি, অকৃতজ্ঞতার একটা সীমা আছে। তোর গানের জন্য আমরা কি না করি। তোর গান বাজনা উপলক্ষ করে এই ঘরখানার মধ্যে কত লোক আসে, অনেক সময় কত বাজে লোক আসে, আমরা কি বুঝতে পারিনি? বুঝে আমরা কি সহ্য করে যাইনি? তুই সংসারে খরচ চালাচ্ছিস, আমরা তাই চুপ করে থাকি, সব সময় ভয়ে ভয়ে থাকি পাছে তোর কোনো অসুবিধে হয়। কিন্তু তুই পান থেকে চুন খসলে একেবারে মাথা কেটে নিতে চাস, এ কি স্বভাব রে বাবা? কিন্তু সুরমা তার আগেই চেঁচাতে শুরু করেছে, শোনো মা, তোমার ছোট মেয়ের কথা শোনো, তোমার গুণবতী মেয়ের কথা শোনো একবার, আস্পর্ধা দেখাও একবার। আমার কাছে নাকি বাজে লোক আসে, এ কথা আমাকে কেউ বলতে সাহস পায়নি, আর তোমার গুণধরী মেয়ে তা বলে সারল। বল শুলি, কোন বাজে লোকটাকে তুই দেখেছিস? নাম বল, নইলে আমি ছাড়ব না। মিথ্যে অপবাদ দেওয়ার পরিণাম তোকে ভোগ করতেই হবে। আমি তোর এক একটি করে দাঁত ভেঙে দেব। সুলতা বলল, তুমি রোজগার করে খাওয়াচ্ছ, এক একটি করে কেন? ইচ্ছা করলে সবগুলো দাঁতই এক গুঁতে ভেঙে ফেলতে পারো। তোমার হাতে অসীম ক্ষমতা। এ তো আর ডেন্টিস্টের হাত নয়, আর্টিস্টের হাত। কোমল হাত, কোমল মন, কোমল গলা, কোমলতার কি নমুনাই না দেখাচ্ছ।
এই শ্লেষ টিটকিরির পর সুরমা আরও আগুন হয়ে গেল। দাঁতে দাঁত পিষে বলল, অকৃতজ্ঞ বেইমান, ঝাঁস শুদ্ধ বেইমান। সুরমার মার আর সহ্য হলো না। তিনি স্বামীর কাছে গিয়ে হাত মুখ নেড়ে বলতে লাগলেন, শুনলে মেয়ের কথা শুনলে? সুরি তোমাকে আমাকে ছেড়েও কথা বলছে না। কেন বলবে? ও যে খাওয়াচ্ছে পড়াচ্ছে। তোমার দুটি পায়ে পড়ে তুমি মেয়ের রোজগার আর নিও না। তোমার একটা চাকরিতে না কুলোয় দুটো চাকরি করো, তিনটে চাকরি করো, দিন রাত খাটো, তাতেও যদি সংসারে পেট না ভরে সবাই আধ পেটা খেয়ে থাকুক, তবুও যেন কুমারী মেয়ের রোজগার কাউকে খেতে না হয়। দিন রাত খোটা আর ঠেস মারা কথা আমার আর সহ্য হয় না। সুরমা প্রতিবাদ করে বললে, এসব আবার তুমি পেলে কোথায়? এসব কথা এলো কোত্থেকে? কে তোমাকে খাওয়া পড়া খোটা দেয় শুনি? আহ্লাদ দিয়ে তুমি ছোট ছেলে মেয়েগুলির মাথা খাচ্ছ, তার বলতে গেলেও দোষ। সর্বেশ্বরেরও পৌরুষে বাঁধল। তিনি বললেন, বেশ তো, ওর যদি সংসারে টাকা দিতে কষ্ট হয় ও তা বলে দিলেই পারে, আমাদের একটা গতি হবেই। এই নিয়ে ঝাড়া এক ঘন্টা ধরে ঝগড়া চলল। সুরমা একদিকে আর সবাই একদিকে। সুরমা বলল, সবাই অকৃতজ্ঞ, তার দিকে কেউ চায় না, তার কষ্টের কথা কেউ ভাবে না। সে যে দিন রাত খাটে কাদের জন্য? সে যে অর্থের জন্য যশকে বলি দিতে যাচ্ছে, কোয়ালিটি নষ্ট করছে কাদের জন্য? সুলতা বলল, সুরমা যেমন খাওয়া পড়া সংসারে টাকা এনে দেয়, তেমনি আদর যত্ন যথেষ্ট করা হয়। দুধটুকু ঘিটুকু সবসময় তার পাতেই পড়ে। কি সে তার গলা ভালো থাকবে তাই নিয়ে সবাই মাথা ঘামায়। কৃতজ্ঞতার আর কি চায় সুরমা? সে কি চায় সবাই কাজকর্ম পড়াশোনা ফেলে তার পায়ের তলায় পড়ে থাকুক? ঝগড়া চলতে লাগলো। হঠাৎ সদর দরজার কড়া নড়ে উঠল। চুপ চুপ, বাইরে থেকে কে যেন এসেছেন। কানাই গিয়ে দরজা খুলে দিল। অঙ্কের হাত থেকে বলাই অনেক আগেই রক্ষা পেয়েছিল। এবার জানালা দিয়ে টুকি মেরে দেখে উৎসাহে উল্লাসে চিৎকার করে উঠল, বড়দিদি বড়দিদি, ক্যামেরাম্যান এসেছে, ক্যামেরাম্যান ফটো তুলতে এসেছে। খোলা দরজা দিয়ে 25-26 বছরের এক সুদর্শন যুবক ঘরে ঢুকল। হাফ শার্ট আর ট্রাউজারে তাকে খুবই স্মার্ট বলে মনে হচ্ছে। তার কাঁধে ক্যামেরা, বগলে কাগজ জড়ানো কি একটা বস্তু, হাতে ঝুলানো আরও একটা রঙিন থলি। মুখখানা ধুয়ে আঁচল দিয়ে মুছে আটপৌরে শাড়িতে সুরমা এসে সামনে দাঁড়ালো। মুখে একটু হাসি টেনে বলল, কি ব্যাপার? ফটোগ্রাফার বলল, আগে আমরা মনোরথ পত্রিকা থেকে এসেছি, আপনার একখানা ফটো তুলে নেব। এর আগে আপনার সঙ্গে আলাপ করে গেছেন আমাদের সুজিত সেন। তিনি আপনার জীবনচরিত্র কলমে তুলে নিয়ে গেছেন, চমৎকার হয়েছে। বাকি কাজটুকুর ভার আমার ওপর। ফটোগ্রাফার বিনীত সৌজন্য হাসল। সুরমা একটু ইতস্তত করে বলে, কিন্তু আজ তো আমার ফটো তোলা হবে না। ফটোগ্রাফার আত্মবিশ্বাসে অটল। সে এসে বলে, খুব ভালো হবে, আজকের ওয়েদারটি চমৎকার। আর যদি কিছু মনে না করেন তাহলে বলি, যে কোনো ওয়েদারে যেখান থেকেই তুলি না কেন আপনার প্রোফাইল চমৎকার হবেই।
সুরমা একটু লজ্জিত হয়ে বলল, কিন্তু আজকের দিনটা বাদ দিলেই যেন ভালো ছিল, আজকে ঠিক আমার মুড নেই। ফটোগ্রাফার হেসে বলল, মুডের জন্য ভাববেন না, মুড আমি ঠিক এনে দেব। তাই যদি না পারবো তাহলে বৃথাই ক্যামেরা কাঁধে নিয়ে ঘুরছি। তাছাড়া ফটোটা আজই আমাদের নিয়ে যাওয়া দরকার, নইলে এ সংখ্যায় আর দেওয়া যাবে না। কানাই বলাই পিছন থেকে প্রম্পট করছে, বড়দি বলে দাও আজই তুলবো, বড়দি আজই তোলার কথা বলে দাও। শেষ পর্যন্ত রাজি হলো সুরমা। বড় ঘরে গিয়ে শাড়িটা বদলে এলো। সুলতা ট্রাঙ্ক থেকে তার কলাপাতা রঙের শাড়িখানা বের করে বলল, দিদি এইটে পর, এইটে তোকে বেশ মানাবে। সুরমা একবার তার দিকে তাকালো, কিন্তু শাড়িখানা নিতে কোনো আপত্তি করলো না। সর্বেশ্বর বললেন, তানপুরাটা হাতে নিয়ে তোল। ফটোগ্রাফার পরামর্শটা অগ্রাহ্য করল না, হেসে বলল, বেশ তো, তানপুরাটা নিয়ে তুলুন, সেই ভালো হবে, বসে তুলতে হবে তাহলে। মা এসে ছোট কাচের আলমারিটা খুলে ফেললেন। একটা তাকে পাওয়া মেডেলগুলি সাজানো রয়েছে। আধখানা ঘোমটার আড়াল থেকে মা মৃদুকণ্ঠে বললেন, ইন্টালের জলসায় গতবার যে সোনার মেডেলটা পেয়েছিস সেটা বের করে দেব? সুরমা লজ্জিত হয়ে বলল, না না, মেডেল দিয়ে কি করব, মেডেল কি গলায় ঝুলিয়ে তুলব নাকি? তুমি কিচ্ছু জানো না মা। ফটোগ্রাফার কাচের আলমারিতে মেডেলের বাক্সগুলোর দিকে তাকিয়ে একটু হাসল। তারপর সুরমার দিকে চেয়ে স্মিত মুখে বলল, খবরটা আমরা বেশ ভালো করে ছেপেছিলাম, চমৎকার হয়েছিল প্রোগ্রাম আপনার। এরপর ফটো তোলার পালা। তাকের ওপর ফটো টটো কতকগুলি আছে, সেগুলো ঢাকবার জন্য কাগজের মোড়ক খুলে স্ক্রিনটা বার করে টানিয়ে এনে সেগুলো ঢেকে দিল ফটোগ্রাফার। ঘরে যে বিদ্যুৎ বাতি আছে তা যথেষ্ট জোরালো নয়, কিন্তু তার জন্য কিছু চিন্তা নেই। ফটোগ্রাফার নিজের আলো নিজেই নিয়ে এসেছে। থলির ভিতর থেকে সেগুলো বেরোলো। কানাই বলাইকে ডেকে বলল, এসো ভাই, ধরো তো দেখি একটু। ফটোগ্রাফারের সহযোগী হতে পেরে দুফায় কৃতার্থ। দু দুবার ফটো নেওয়া হলো সুরমার, দুটি ভিন্ন পোজের। জিনিসপত্র গুছিয়ে নিয়ে ফটোগ্রাফার বিদায় নিতে যাবে। সুরমা হঠাৎ বলল, কিছু যদি মনে না করেন একটা অনুরোধ করব? বলুন না। মানে আপনার নামটা যেন কি? ফটোগ্রাফার হেসে বলল, আমাদের আবার নাম? আমার নাম শ্যামল দত্ত, সংক্ষেপে লিখি শ্রীশ্যাম। সুরমা বলল, আপনার পুরো নামটাই আমাদের কাছে ভালো লাগছে। শ্যামলবাবু, আমাদের একটা গ্রুপ ফটো তুলে দেবেন, খরচটা আমি দেব। শ্যামল জিভ কেটে বলল, ছি ছি ছি, এ কী কথা বলছেন, আপনারা তৈরি হয়ে নিন, এখনই তুলে দিচ্ছি। সুষমা সুলতা মৃদু আপত্তি করেছিল, কিন্তু সুরমা তাদের সে আপত্তি গ্রাহ্যই করল না। সস্নেহে শাসনের সুরে বলে, যা বলছি তাই কর, তৈরি হয়ে নাও তাড়াতাড়ি। সুষমা সুলতা মৃদু আপত্তি করেছিল, কিন্তু সুরমা তাদের সে আপত্তি গ্রাহ্যই করল না। সস্নেহে শাসনের সুরে বলল, যা বলছি তাই করো, তৈরি হয়ে নাও তাড়াতাড়ি। শুধু দুই বোনকেই না, বাপ মাকেও গ্রুপভুক্ত হতে বাধ্য করল সুরমা।
কানাইবালাকে কিছু বলতে হলো না, ওরা আগে থেকেই এক পায়ে খাড়া হয়ে আছে। জামা জুতো পরে তৈরি হয়ে নিতে ওদের 2 মিনিটের বেশি লাগলো না। সবাই এসে ক্যামেরার সামনে দাঁড়ালো। ফটোগ্রাফারে বলে দিতে হলো না। ছেলেমেয়েরা থেকে শুরু করে সর্বেশ্বর ও তার স্ত্রী মনোরমা পর্যন্ত সবাই গোলাপের মতো মুখে হাসি ফুটিয়ে রাখলেন। খানিক আগে যে ঝগড়াঝাটি হয়ে গেছে, পাছে তার কোনো রকম ছাপ মুখে পড়ে, তাহলে ছবি বড় বিশ্রী দেখাবে।